তো প্রথম দেখাতে আপনাদের মনে হতে পারে দুজন পাশাপাশি বসে তারপর ছবিটা তুলেছে বা পাশাপাশি বসিয়ে ছবিটা তোলা হয়েছে। তো একদমই না, এটা ফটোশপ সেভেন পয়েন্ট জিরোর মাধ্যমে জয়েন্ট ছবিতে রূপান্তর করা হয়েছে। এই দুটো ছবি কিন্তু ভিন্ন ভিন্ন ছবি। তো আপনারাও চাইলে ফটোশপ সেভেন পয়েন্ট জিরোর মাধ্যমে কীভাবে জয়েন্ট ছবিতে রূপান্তর করতে পারবেন, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের এটা শেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম ফটোশপটা ওপেন করে নেবেন এবং ফটোশপ ওপেন করার পর আপনারা ছবিগুলোকে ইম্পোর্ট করে নেবেন। তো আমি ছবিকে নাম দিচ্ছি, পুরুষ ছবিটাকে আমি এক নম্বর নাম দিচ্ছি আর মহিলা ছবিটাকে দু নম্বর নাম দিচ্ছি আপনাদের বোঝানোর স্বার্থে। এরপর একটা হোয়াইট পেজ নিতে হবে। হোয়াইট পেজ নেওয়ার জন্য আমি এ ফোর শিট ব্যবহার করছি। এ ফোর শিটটাকে আমি নিয়ে নেওয়ার পর এটা রোটেট ক্যানভাসের মাধ্যমে নব্বই ডিগ্রিতে রোটেশন করে নেব। এতে কী হবে, এতে আমার ছবির যে স্পেস, স্পেসটা বাড়বে, কারণ আমার ছবিগুলো হাই রেজলিউশনের ছবি, খুবই পরিষ্কার একটা ছবি। তো প্রথম ছবিটাকে মানে এক নম্বর ছবিটাকে আমি আগে এখানে ড্রপ করব। ড্রপ করার জন্য শুধুমাত্র ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলে ড্রপ হয়ে যাবে। এটাকে মোটামুটি অ্যাডজাস্ট করে নেওয়ার পর দ্বিতীয় ছবি মানে দু নম্বর ছবিটাই আমি এখানে নিয়ে আসবো। এটাকেও সিম্পল ড্রপ অ্যান্ড ড্র্যাগের মাধ্যমে এখানে আনার চেষ্টা করব। এরপরে আমরা কুইক সিলেকশন টুল বা ম্যাজিক টুলের মাধ্যমে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নেব। ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা এটাকে ইরেজার টুলের মাধ্যমে ইরেজ করে নেব। ইরেজ করার সময় অবশ্যই মনে রাখবেন ঘাড় থেকে হাত পর্যন্ত আমরা ইরেজ করব এবং উপরে কিছু অংশ ইরেজ করে নেব। এতে কী হবে, এতে ইফেক্ট এমন আসবে যাহাতে মনে হবে যে দুজন পাশাপাশি বসেই ছবিটা তোলা হয়েছে। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে ইরেজ করে নিলাম এবং একটু অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমরা এই দুটো ছবিকে লক করবো। লক করার জন্য এক নম্বর ছবিটাতে ক্লিক করার পর আমরা আগে কন্ট্রোল প্লাস ই বোতামের মাধ্যমে এটাকে লক করব এবং দ্বিতীয় ছবি মানে দু নম্বর ছবিটাকেও আমরা লক করব। এটার জন্য আমরা দ্বিতীয় ছবিটাতে ক্লিক করার পর কন্ট্রোল প্লাস ই বোতামটা প্রেস করে দেবো। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমার লেয়ার অপশনে দুটো ছবি লক হয়ে গেছে। লক করে নেওয়ার পর আমরা ছবিটাকে ক্রপ করব। ক্রপ করার জন্য আমি যে মাপটা রাখছি সেই মাপটা হচ্ছে, ছবির মাপটি রাখা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং রেজলিউশন বক্সে আমি রাখছি একশো দশ রেজলিউশন। আমি একশো দশ রাখলাম এই কারণে অনেকে অনেক মাপে ছবিটা বার করেন, যেহেতু অনেকেই এ ফোর বা ফোর সিক্স শিটে বেশি ব্যবহার করেন, সেহেতু আমি এই ছবিটাকে একশো দশ রেজলিউশনে রাখলাম। তো এরপর ক্রপ করে নেওয়ার পর আপনারা বাকি প্রসেসটা জানেন। ছবিটাকে খুব সুন্দরভাবে প্লেস করার পর স্ট্রোক দিতে হবে। স্ট্রোকে আমি রাখছি থ্রি পি এক্স এবং ব্ল্যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা আমি রেডি করে নিলাম। এরপর আমরা ছবিটার কপি তৈরি করব। কপি তৈরি করার জন্য সিম্পলি কিবোর্ড থেকে অল্টার বোতামটা প্রেস করে নেওয়ার পর মাউসের সাহায্যে আমরা ছবিটার যতগুলো কপি চাই ততগুলো কপি বার করতে পারবো। তো দুটো ছবিকে আমি পাশাপাশি রেখে এই দুটো ছবিকে আমি লক করার চেষ্টা করবো কন্ট্রোল প্লাস ই বোতামের মাধ্যমে। লক করার পর আমি এই ছবিগুলোর কপি বের করে নিলাম অল্টার বোতামের মাধ্যমে। তো অনেকেই অনেক রকম ভিডিওতে দেখিয়েছেন জয়েন্ট ছবি কীভাবে তৈরি করা যায়। তো এটা আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এই পদ্ধতিতে জয়েন্ট ছবি তৈরি করি, আপনারা চাইলে এই পদ্ধতিতে জয়েন্ট ছবি তৈরি করতে পারেন এবং খুব সহজেই অনেক কম সময়ের মধ্যে। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।